নমস্কার, ডিজি নিউজের পক্ষ থেকে আমরা চলে এসেছি বাবুবাড়ির এক বহু প্রাচীন কালী পুজো। এই কালী পুজো আজ থেকে প্রায় 425 বছর আগে এই গ্রামে প্রতিষ্ঠাতা হয়েছিল। এই আপনি যে মন্দিরটি আজ দেখছেন, সেই মন্দিরটিতে আজ থেকে প্রায় 450 বছর আগে এই মন্দিরে শ্মশান বিরাজ করত। এইখানেই মা শ্মশানবাসিনী রূপে বিরাজমান। শ্মশানবাসিনী এ শুধু নাম নয়, এ একটি কালীর একটি ভয়ঙ্কর রূপ, যা আপনারা নিজেই আগেও শুনেছেন। এই শুধু এইখানেই শ্মশানবাসিনীর জন্য আছে তাই নয়, বিভিন্ন। এবং আপনারা যেই বেদিটা দেখতে পাচ্ছেন, সেই বেদিটা 108টা মরার খুলি সেই বেদিটার নিচে ভরা থাকে। এটাই লোকের মুখে কথিত। এই মা কালী বহু প্রাচীন। এই শ্মশান মন্দির, এই কারিগর প্রায় 24-25 বছর ধরে একই ছাঁচে ঠাকুর করে আসছেন। মা সবাইকেই রক্ষা করবেন। ইনি গ্রামের বড় মা। লোকমুখে কথিত আছে নাকি এই মা কালী এক সময় এইখানে বলিদানের সময় গা দুলতো এবং এনাকে শিকল বেঁধে রাখা হতো। লোকমুখে কথিত আছে নাকি যে এই শ্মশানবাসিনী মায়ের কাছে এক মেয়ে লক্ষ্মী রূপে এসেছিল এবং মা কালীর শিকলে সেদিন সেবার খোলা ছিল, তাই মা কালী তাকে খাদ্য হিসেবে গ্রহণ করেন। এটাই সেই মা কালীর সেই ভয়ঙ্কর রূপ, যা তাকে শ্মশানবাসিনী নামে তুলে রাখতে, একদম শ্মশানবাসিনী রূপে ডাকতে তাকে একদম সাহায্য করে, যা বলা যাক। এইখানকার ঠাকুরের হাইট প্রায় 7 থেকে 8 ফুট হয়ে থাকে এবং এখানকার ঠাকুর অপূর্ব হয়। আপনারা অবশ্যই আসুন এই দক্ষিণ গ্রাম বাবুবাড়ি। এখান থেকে আপনারা মল্লারপুর, আপনাদেরকে লোকেশনটা বলা হচ্ছে, আপনারা মল্লারপুর থেকে সোজা গাড়ি ধরে দক্ষিণ গ্রাম বললেই, মা দক্ষিণ গ্রাম বললেই আপনাদেরকে এই বাবু বাড়ির কালী পুজোয় পৌঁছে দেবে। আপনারা এই পূর্ণ লগ্নে দেখতে পাচ্ছেন মা কালীর গলায় মালা পরানো হচ্ছে। এই মালা এই মালা অনেকজন অনেক বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। মা কালীর অনেক সাধক, মা কালীর অনেক ভক্ত, মা কালীর এক বাবু বাড়ির এই মা কালীর এক আলাদাই মাহাত্ম্য আছে। আজ বাবু বাড়ির এই পুজোয় আমরা আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। আপনারা অবশ্যই আসুন, আমার এই ভিডিওটা দেখুন, লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং এরকম খবর পেতে আমাদের সঙ্গে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যেন এরকম আরও নানা ভিডিও আমরা বহু জায়গা থেকে আনতে পারি। এই মা শ্মশানবাসিনী খুবই জাগ্রত কালী। আপনারা যদি এসে ভক্তি ভরে মায়ের কাছে কিছু যদি চান, মা কোনোদিনই ফিরিয়ে দেন না। মা শ্মশানবাসিনীর এক বিরাট বড় মাহাত্ম্য রয়েছে। মা শ্মশানবাসিনী কোনোদিন আজ পর্যন্ত ছাদের তলায় থাকবো কোনো কথা বলেনি। মা শ্মশানবাসিনী সবসময় খোলা ছাদের নিচে থাকে। এই গ্রাম এই কালী পুজোর সময় গোটাই মেতে উঠেছে। এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা মুক্তকেশী, এটা এলোকেশী এবং এইগুলো হচ্ছে বলিদানের সেই জায়গা যা বহু প্রাচীন জায়গা থেকে এখনও চলে এসছে। বলিদান সবসময়, বলিদান হচ্ছে শক্তি পুজোর এক আলাদাই মাহাত্ম্য। হ্যাপি দিওয়ালি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.